হ্যাঁ, আমি মনে হচ্ছে জামাই বাড়িয়ে আনতে হবে গো।
মানে আমাকে কেমন লাগছে নতুন হেয়ার কাটে?
ওয়াও লাগছে, ওয়াও।
দেও ড্রেনে না চলে যায় এবার।
দুই বিয়াই। হ্যাঁ।
অনেকদিন পরে দেখা।
One two three.
Good morning সবাইকে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে হচ্ছে ঠাকুমার সব কাজ বাজ আর কি, মানে খাওয়া দাওয়ার যে ব্যাপারটা সেটা আজকে। তো সবটা আমি শেয়ার করতে পারবো না, কিছু কিছু যেগুলো মানে শেয়ার করা যায়, মানে বাড়িতে কারা কারা আসছে না আসছে সেগুলোই শেয়ার করছি, বাকি আমি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো না। তো এখন স্নান করবো, স্নান করে চিনিকে যা নিয়ে যাবো হচ্ছে চুলটা কাটাতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এটা হচ্ছে চিনিকে নিয়ে আমার ফার্স্ট হেয়ার কাট করতে যাওয়া। তো চলো, খুব ভালো লাগবে তোমাদের দেখে। স্নান টান করে রেডি হয়ে গেছি। ভেবেছিলাম যে শাড়ি পরবো, কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তাই ভাবলাম চলো শাড়িটা পরবো না, একটা চুড়িদারই পরে নিই। এই চুড়িদারটা আজকে ফার্স্ট পরলাম, এটা বানানো, তাই দয়া করে কেউ লিঙ্ক চেও না, আমি দিতে পারবো না। কেননা কালকে থেকে ইনস্টাগ্রামে প্রচুর মেসেজ আসছে যে এটা আমি কোথা থেকে নিয়েছি, কোথা থেকে নিয়েছি, অনলাইন থেকে নিয়ে থাকলে যেন লিঙ্ক দিই, বাট এটা অনলাইন থেকে নেওয়া নয়। তো যাই হোক, এই যে পাশের বাড়ি, এটা হচ্ছে আমার মাসির বাড়ি একটা। তো মাসির বাড়িতে রান্না বান্নার ব্যবস্থা করা হয়েছে, কারণ আমাদের উঠানটা হচ্ছে অনেকটাই ছোট, তো লোকজন এসে ওখানে বসবে, আর খাওয়া দাওয়া রান্নাবান্নার ব্যাপারটা পাশের বাড়িতে করা হয়েছে, মানে আমার মাসির বাড়ি আর কি। তো ওই যে কথা বলছেন যিনি লাল শাড়ি পরা, উনি হচ্ছেন বড় পিসি, মানে আমার হচ্ছে বাবার বড়দি। তো মা পিসিও চলে এসেছে সকাল সকাল। তো এখানে ওই যে মাছ টাছ ধোয়া হচ্ছিলো, এখানে তোমার দাদা ভাই যে মোটরটা চালিয়ে দিয়ে জলের পাইপটা ধরে রেখেছে, আর এখানে মাছ টাছ সব ধোয়া চলছিল, পাবদা মাছ ধোয়া চলছিল। তারপরে দেখো সৌরভদাকে ফোন করলাম, তারপরে চলে এসেছিলাম সৌরভদার পার্লারে চিনিকে নিয়ে। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে ও কী করবে না করবে, নড়াচড়া করবে না কি হয়তো কাউকে ছুতেও দেবে না, তো বাচ্চারা তো এরকম করে। তো দেখলাম না, ও চুপচাপ বসেছিল সুন্দরভাবে, শুধু চুলগুলো কাটার পর একটু গায়ে মনে হয় ঢুকে গেছিলো, তো সেগুলো তো ওর একটু মানে ফুটছিল, তাই বলছিল মা চুল কাটছে। তাছাড়া কোনো রকম কোনো বিরক্ত করেনিও। আর চুলটা জাস্ট নর্মালি একটুই ছাঁটা যেটাকে বলে, তো ওইরকমই করাতে নিয়ে এসেছি। চুলগুলো একটু বড় বড় হয়েছিল। আমার তো কাটার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু মা বাবা মানে প্রচুর বলছিল যে ওকে একটু হেয়ার কাটটা করিয়ে নিয়ে আয়, হেয়ার কাটটা করিয়ে নিয়ে আয়, চুলগুলো বেশি বড় বড় হয়ে গেছে, তো তাই জন্য আর কি ওকে নিয়ে আসা। তো যাই হোক, সৌরভদা খুব সুন্দরভাবে চুলটা ওকে কাটিং করে দিয়েছে, খুব সুন্দর লাগছিল ওকে, পুরো পুতুলের মতো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কত চুপচাপ বসেছিল, একদম মানে কোনো কথা না, নাড়াচাড়া না, কিচ্ছু না, চুপচাপ বসেছিল। ওকে যখন ফার্স্ট নেড়ু করা হয় তখনও কিন্তু চুপচাপ বসেছিল, কোনো রকম কোনো প্রবলেম করেনি। মানে আমাকে কেমন লাগছে নতুন হেয়ার কাটে?
ওয়াও লাগছে, ওয়াও।
নতুন হেয়ার কাটিং।
চুলকাচ্ছে? আর চুল আজকে চুলকাচ্ছে?
আস্তে আস্তে একটু হাওয়া দিয়ে দেবো চিনি,
ও খুব ভালোবাসে ওইটা, বাড়িতে চুল শুকালে ড্রায়ার দিয়ে চুল শুকাই দিতে হবে।
এই ড্রায়ার দিয়ে হাওয়া দিয়ে দেবো।
বাবা দেবে না, দেবে না।
আচ্ছা
চিনি এখন কি খাবে? কি খাবে?
এই যে কি করলে, হেয়ার কাট?
ভাত আর আলু সিদ্ধ। বলে হ্যাঁ।
দেখি কেমন লাগছে, একটু ঘুরে ঘুরে দেখাও।
এটা দেখো দেখো। ও বাবা,
ওরে বাবা, তোমার পছন্দ হয়েছে? ঠিক আছে।
চলো না চাবিটা নাও।
হ্যাঁ, এবার হাত দিই।
হ্যাঁ এবার হাত দাও। কি সুন্দর লাগছে, পুরো পিচি পিচি পুতুলের মতো লাগছে। দেখি বাবা এদিকে গাড়িটা ঘোরাও। আমি আমার পার্লারের কাজ, বাবা পার্লারের কাজ সেরে চলে এসেছি। আর এখানে এই যে রূপবতী কন্যারা, এই যে পিয়ালি, তপা, রূপবতী কি বলে এটা রে?
রূপবতী কন্যা না, পুরুষ পুরুষ,
কন্যা পুরুষ বলে নাকি? না পুরুষ তো ঠিক আছে, মানে কন্যার সাথে আর একটা কি যায়, ওই যাই হোক একটা হোলি হলো, তাই না তপা? বাড়ি অনেকদিন পরে তপা আমার ব্লগে, তপার সাথে অনেকদিন পরে দেখাও হলো আমাদের। ফাঁকের এখন ডুমুরের ফুল হয়ে গেছে ও।
তপনদার সামনে বিয়ে না?
হ্যাঁ
সকাল থেকে এত ছুটোছুটি হয়েছে আর আমার প্রচুর মাথায় যন্ত্রণা করছিল। তারপরে এই যে এইটা আমি সাথে করে নিয়ে এসেছি, আমি জানি মাথায় যন্ত্রণা করে আমার সবসময়, তো এটা আমি কখনোই ব্যাগে রাখতে ভুলি না। এটা হচ্ছে Agaro Supreme Eye Massager. এটা খুব ভালো একটা কাজের জিনিস, মানে আমার তো খুব ভালো লাগে এই মানে প্রোডাক্টটা ইউজ করে। আর যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারাও এই প্রোডাক্টটা ইউজ করতে পারো, খুবই ভালো একটি প্রোডাক্ট। মানে মাথায় যন্ত্রণা মানে নিমেষের মধ্যে গায়েব হয়ে যাবে, একটা আরাম, এত আরাম লাগে, মানে খুব সুন্দর ঘুমও হয়। যাদের ঘুমের প্রবলেম হয় তারাও এটা মানে নিতে পারো। ধরো তোমরা প্লেনে ট্রাভেল করছো বা ট্রেনে ট্রাভেল করছো, সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা এটা ব্যাগে ক্যারি করতে পারো। লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তারপরে দেখো একটু ম্যাসাজ নিচ্ছিলাম, হঠাৎ করে শুনি মামুনি আর বাবা চলে এসছে। তো আমি রাস্তা অবধি গেলাম একটু আগাতে, মামুনিকে মানে ধরে আনতে। তো এই যে চিনি তো মানে শুনেই লাফিয়ে উঠেছে যে ঠাম্মি এসছে, ঠাম্মি এসছে। তারপরে গেছি এই যে ঠাম্মির কোলে। আর যেহেতু নতুন রাস্তা টাস্তা মানে মামুনির তো অতটা চেনা নেই, তো ওই জন্য আর কি বলছিলাম আমি নিয়ে ওকে হাঁটতে পারবো না, নামিয়ে দিয়ে। বললাম ঠিক আছে। তারপরে যে নামিয়ে দিল। চলো এখন ভেতরে যাওয়া যাক।
ও তো কানে শুনবে না।
হ্যাঁ, বড় পিসিকে তো দেখলে, আর ওই যে গ্রিন কালারের শাড়ি পরা সোফাতে বসে আছে উনি হচ্ছে ছোট পিসি, আর আমার বাবা হচ্ছে সবার ছোট।
দুই বিয়াই। হ্যাঁ।
বাড়িতে তো কেউ নেই, এবার জলটা ঢালো।
আর এই হচ্ছে আমার ঠাম্মি। তো ঠাম্মির ছবিটা এখন বাইরে নিয়ে যাওয়া হবে, একটু সাজিয়ে ফুলমালা দিয়ে সাজিয়ে ওখানে জল মিষ্টি দেওয়া হবে। তো সেই জন্য মা বার করেছে ছবিটা, তাই আমি একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমরা সবাই মিলে এসেছিলাম একটু মাঠে রোদ পোয়াতে। তারপর এখানে যে সবাই মিলে আবার একটু রিলসও বানিয়ে নিলাম। সর্ষে খেতে আসা হয়নি এই বছর শীতে, তাই সবাই বলছিল চলো একটু সর্ষে ক্ষেতের মধ্যে কিছু ছবি ক্লিক করি, কিছু রিলস বানাই। তো এখানে ওই সবই চলছিল আর কি।
আমরা সর্ষে খেতে গেছিলাম, এখন ফিরছি, রিলস টিলস বানিয়ে ছবি টবি তুলে ফিরছি সব। এই যে গরম লেগে গেছে, প্রচন্ড গরম লেগে গেছে। হ্যাঁ তাঁবুটা আমি হ্যাঁ এরকম অবহেলা করিস না তোর আইটারে।
আসেন ভিতরে আসেন, বসেন। দিদি গেছে ওই সেই ভাত বাড়াতে হয় না, ওই ওইখানে গেছে, ওই ভাত বাড়াতে হয় ওখানে গেছে। আসেন বসেন। চিনবে কি?
এই যে হচ্ছে দুই বোন এক জায়গায় হয়েছে, না মামনিরা কিন্তু চার বোন, কিন্তু এই যে দুই বোন এক জায়গায় হয়েছে তাই একটু ভালোবাসাবাসি হচ্ছে যেখানে। আর যাই হোক, সবাই এসছিলো, খুব মজাও হয়েছে, সবাই মিলে এক জায়গায় হয়েছে, এটাই অনেক মানে ভালো লেগেছে বহুদিন পর। মানে সবাই, মানে আমাদের পাড়ার সবাই, এদিকে যারা রিলেটিভ যেখানে যে ছিল প্রত্যেকে আমরা এক জায়গায় হয়েছি, খুব ভালো লেগেছে এই ব্যাপারটা।
আসো আসো আসো। চিনতে পেরেছে? চিনেছো? হয়ে গেছে, মাসির এখন আর চোখে দেখে না।
দেখ দিদির ব্যাগটা রাখ।
হ্যাঁ রাখো রাখো রাখো। দিদিকে ঘরে নিয়ে গেলে না? যাও ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, খেলো খেলো।
এই যে অনেকদিন পরে দেখা।
ভালো আছো তুমি?
এ আমার ভিডিও আসছে, আমার ছবি না।
ওয়াইফাই বন্ধ নাকি?
এটা কিন্তু রাতের বেলাকার ভিডিও, মানে মোটামুটি তখন সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমাদের এই যে যারা নিজেদের নিজেদের মানে আত্মীয় স্বজন যেখানে যা ছিল, তো সবাই হচ্ছে এই বসে আড্ডা মারছিল। আর এখানে তো মা এই যে সবার লাস্টে খেয়েছে, মাঝখানে যা নিয়মকানুন ছিল সবই হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, সবাই মিলে এক জায়গায় হয়েছি বহুদিন পর, সবার সাথে দেখা বেশ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।